লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ করার লক্ষ্যে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ Belakoba য়। লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ করার লক্ষ্যে রাজ্যে হাজির হয়েছে কেন্দ্রীয় বাহিনী। ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের Belakoba য় বিভিন্ন জায়গায় ভোটারদের মনোবল বাড়াতে রুটমার্চ শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শনিবার জলপাইগুড়ি সদর ব্লকের পর রবিবার রাজগঞ্জ ব্লকের Belakoba য় দেখা গেল পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর যৌথ রুটমার্চ। এদিন রবিবার সকাল থেকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের রাজগঞ্জ ব্লকের Belakoba বাজার, প্রধানপাড়া, পয়াভিটা, পানাশগুড়ি, ঢোপেরহাট, শিকারপুর সহ বিভিন্ন জায়গায় রুটমার্চ করেন কেন্দ্রীয় বাহিনী। এদিনের রুট মার্চে পুলিশ এবং জওয়ানদের দেখা যায় স্থানীয়দের সঙ্গে কথাও বলতে। এদিনের রুট মার্চে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ছিলেন রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার ও Belakoba ফাঁড়ির ওসি কেশং সেরিং লেপচা।
বেড়াছে।
হ্যাঁ, সেন্ট্রাল ফোর্স তো প্রায় দেখি না।
ভোটের আগে সেন্ট্রাল ফোর্স কিরকম লাগছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা ভালো। উম, ভোটের আগে সেন্ট্রাল ফোর্স বেড়াচ্ছে রাত আমাদের গ্রামে। তা আমাদের গ্রামে তো কোনো ঝামেলা হয় না, তা তারাও ওরা ঘুরতেছে, এটা ভালো জিনিস, খারাপ না। আমাদের শিকারপুর অঞ্চলে পয়াভিটা পাঁচ নম্বর সংসদ। আমার নাম শফিকুল ইসলাম।